নমস্কার, Simar Natural vlog আরো একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। এখন পড়ন্ত বিকাল, আর রোদ হচ্ছে আর এক দুফোঁটা করে বৃষ্টি পড়ছে। দুপুরবেলা প্রচন্ড ঝড় উঠেছিল, ঝড়টা থেমে গিয়ে আবার রোদ বেরিয়েছিল। তো এখন আজকে তো মিস্ত্রিরা কাজে আসেনি, আর সকাল থেকে আমরাও বিভিন্ন কাজে ব্যস্ততায় ছিলাম। তো এখন কিছু কলা গাছের চারা ওই যে সামনে দোতলা বাড়ি, ওই দিদি দিয়ে গেছে বাড়িতে কাঁঠালি কলার চারা। তো সেগুলো বসাবো, বসিয়ে তারপরে আর যে বাকি কাজগুলো আছে সারবো। আর আজকের বৃষ্টি হবে, খবরেও বলছে ঝড় বৃষ্টি হবে, 40-50 কিলোমিটার বেগে ঝড়। তার জন্য সব প্রস্তুতি নিতে হবে, কিছু জ্বালানি তুলে রাখতে হবে, না হলে ওখানে থাকলে তো সব ভিজে যাবে, পরের দিন আর রান্না বান্না হবে না। তো প্লিজ দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর যারা প্রথমবারের জন্য দেখছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই অল নোটিফিকেশন অন করে দেবেন। বাড়িতে প্রথম আজ কলা গাছ বসানো হবে। এগুলো হচ্ছে কাঁটালি কলা, যে কলাগুলো পাকলে খাওয়া হয়, যে কলাগুলো খুবই উপকারী। তো দিদি দিয়ে গেছে, দুপুরবেলা রান্না করছিলাম, বলছে সীমা তোমাদের জায়গা আছে বসিয়ে দাও, আমাদের ছোট জায়গা, আর ওই বড় বিল্ডিং এর পাশে তো ও হচ্ছে না। ছোট ছোট চারা, এরাই একদিন বৃহৎ হবে। এবারে আয়ুষের বাবা
এখানে মাটি শক্ত তুমি পাচ্ছ না, তাই তো?
বিশাল শক্ত, ওখানটায় ট্রলি ঢুকতো না।
হেবি শক্ত।
হ্যাঁ,
এই কলা গাছ ভালো হবে যখন পুকুর পাড় উঁচু করা হবে, পুকুরে পাড় ধরে বসে রাখলে।
এখন আপাতত এখানে দেওয়া হোক।
এখনো তো কমপ্লিট করা হচ্ছে না, না
হ্যাঁ
ওই মাটি ফেলে এখন এক এক কোমর উঁচু হবে যখন, তারপরে বসে দিলে।
হ্যাঁ, আমার কুমড়ো গাছটা যেন কিছু হয় না, দেখো কুমড়ো গাছটা দেখেছো চেহারা
কুমড়ো গাছটা ভালো হচ্ছে,
কি সুন্দর পাতা ছিটছিটে। এরকম গাছে কুমড়ো বেশি হয়, দেখবে আমার এই গাছে কিরকম কুমড়ো হয়। ওর গোড়ায় গা দিচ্ছ কেন?
মাটি দিচ্ছি ওর গড়ায়, এক সাইডে মাটি কম আছে,
থাক, ওকে কিচ্ছু করো না।
যা তা খুঁড়লে এইগুলো সব উড়ে উড়ে
কোথায় দিয়ে চলে আসতেছে। হ্যাঁ,
চলে যাচ্ছে, যা হাওয়াতে উড়ে চলে যায় বাইরে অনেকগুলো।
ঝড় শুরু হয়েছে যেন। বেশি ওর গা নাড়িও না। ওর ওই পাতার গোড়াতে গোড়াতে কচ ছেড়েছে, দেখেছো? ওর পাতার গোড়াতে কচ ছেড়েছে, আংটি ছেড়েছে।
কুমড়ো গাছ এখানে শুধু একটা থেকে, যেখানে ওই চারটে আছে, একই ছিটছিটে গাছ, এই দুটো এই দুটো।
এগুলো আমি দানা দিয়েছিলাম পরে কেনা দানা। আর এইটা সেই কুমড়ো এনেছিল, সেই আয়ুষ দিয়েছে। সজনে গাছটা অনেক পাতা ছেড়েছে, সবসময় জল দেওয়া হয় তো, অনেক পাতা ছেড়েছে। হ্যাঁ,
বর্ষা তো আমি একটা জাল বানাতে হবে,
কবে বানাবে?
আস্তে আস্তে বানাতে হবে। কটা বাঁশ আছে, বাঁশে হবে না, বাঁশ কিনতে হবে সব জায়গায়।
হ্যাঁ, অনেক অনেক পড়ে আছে,
এগুলো আস্তে আস্তে জল দেওয়া হচ্ছে না, কাদা হয়ে ঢুকে যাচ্ছে।
মাটির ভিতর ঢুকে যাচ্ছে, এটা ঠিক কথা।
এই ঘরের মধ্যে দেখো তো
হ্যাঁ, এইটাই তো বলছিলাম, এই ঘরে অনেক প্রচুর।
এক বস্তা হয়ে যাবে। এগুলো কিন্তু আর এখন নেবে না, এগুলো কিন্তু এখন নেবে না।
না, ওগুলো আবার টুকরো করতে হবে, ভাঙতে হবে। আমাদের একটা হাতুড়ি আনবে তো, আমি বসে বসে এগুলো ভেঙে ছোট করে রেখে দেবো।
এখানে আগের দিন জল দিয়েছিলাম, এই দেখো তো সব জলের মধ্যে পুঁতে গেল।
ওই ইটগুলো নেবে না, ওগুলো আর হ্যাঁ, দেয়াল ভেজা, বিকালে জল দিলে না সাদা হয়ে গেল সব।
দেখবো দুপুরবেলা একদিন জলটা দেওয়ার পর হবে।
বাবু পড়তে যাবে তো, বাবু পড়তে যাবে। আমি গুছাচ্ছি এগুলো, তুমি যাও,
যাও তুমি গুছাও দেখি,
আমি গুছিয়ে নিচ্ছি, তুমি যাও।
টুকরোগুলো নেবে, বড় বড়গুলো তো কোনো সময় লেগে যাবে।
লেগে যাবে।
এই যেমন এইগুলো কোনো মাঝে মাঝে ওদের কাজে লেগে যাবে।
এগুলো কাটছো কেন?
ওই ধারের গুলো তো পুড়িয়ে দিয়েছি, আর এই ধারের গুলো না কাটলে বিপজ্জনক হয়ে যাচ্ছে। এর ভিতরে প্রচুর পরিমাণে বিষাক্ত সাপ বাসা বাঁধছে।
সেটা
সেদিন আমি উঠোনে বসে আছি সন্ধ্যাবেলা, তুমি আর বাবু বাজারে গেছো, পুরো আমার এরম পা ধার দিয়ে দেখি লেজ মতো বেরিয়ে গেল।
হুম, তাই?
তারপরে তাকিয়ে দেখি ওই যে ফুলের টব, ওই জবা ফুলের টব, ওইখান দিয়ে শর্ট করে নেমে গেল।
হ্যাঁ, আশেপাশে
দেখে তো আমার গা কাঁপছে, আমি মারবো কি।
আশেপাশে পোকাই আছে ভালো, তাহলে
চন্দ্রবোড়া
কেটে দাও তাহলে।
ভালো করে টর্চ মেরে দেখছি কি সাপ, মারতে তো সাহস নেই।
হ্যাঁ,
তো দেখলাম চন্দ্রবোড়া চলে গেল শাঁট করে ওইখান দিয়ে।
এটুকু কুড়িয়ে দেওয়া যায়, কিন্তু জালগুলো তো পুড়ে যাবে।
না, জাল দেওয়া কাঠে আগুন লেগে যাবে, হবে না। এই কাটছি তাই ভয় লাগছে।
এই রাস্তা বরাবর এইটা খুব হয়, এই কুলু ঘাস।
হ্যাঁ,
হুম,
কাটলে আবার বাড়ে খুব, কিন্তু কিছু করার নেই, কাটতেই হবে।
খুব হয়।
এখানে তো আমরা বাগান করে ফেলেছি।
হ্যাঁ
আর এগুলো শীত মানে দুর্গা পূজার সময় এত সুন্দর ফুল ফোটে, একদম সাদা ফুল, কিন্তু রাখার উপায় নেই, কারণ বাচ্চা কাচ্চা সবসময় ঘুরবে, আর এর ভিতরে যদি বিষাক্ত কিছু ঢুকে থাকে। আমি এই কাটছি তাই ভয় লাগছে। ওই সেই আশার আলো স্কুলের ধার দিয়ে একদিন যাচ্ছিলাম, ওখানে কি সুন্দর বাগান করা আছে, সে একটা মালি রেখেছে, মালি এরকম কাঁচি মতন দিয়ে কাটছিল।
হ্যাঁ, কি কাঁচি?
হ্যাঁ, এরম এরম করে কেটে কেটে যাচ্ছে, মানে সেই এরম ছোট ছোট পাতাওয়ালা গাছ একদম কেটে সমান করে চলে যাচ্ছে।
ও হ্যাঁ হ্যাঁ, একটা বড় কাঁচি পাওয়া যায়। ঠিক বলেছো, ওই আনলে ভালো কাটার সুবিধা হবে, তাই তো? এটা কাটতে দেরি হচ্ছে। ওই কাঁচিগুলো কোথায় পাওয়া যায় খোঁজ নিতে হবে তো আজকে বাজারে।
খোঁজ নেবে।
তাহলে এগুলো তো বারবার বাড়বে, কাটতে আমাদের সুবিধা হবে, সমান করে গড়া দিয়ে কেটে দেওয়া যাবে।
এগুলো ওই পুরোনো বাগান, ওদিকে ওদিকে প্রচুর হয়, আর এত বড় বড় ফুলের শীষ বেরোয়, দেখতে সুন্দর লাগে, কিন্তু আমরা রাখতে পারবো না,
এখানে রাখা যাবে না।
উপায় নেই আমাদের। ভয়ে ভয়ে কাটছি। আমাদের জায়গার প্লেয়ার এই।
হুম, এদিকে তুমি আসতে পারবে না, পরের ঘাস কাটা উচিত না।
না না, সব কেটে দেবো জঙ্গল।
তোমার সীমানার মধ্যে তুমি থাকো,
উনিও
পরের জায়গার মধ্যে যাওয়া ঠিক না।
এবার ক্যামেরাম্যান লেগেছে।
তুমি আর পাচ্ছ না, কি করবো, হাত ব্যথা হয়ে গেছে।
আমি এইখান থেকে কেটে গেছি, এইখান থেকে ওই তুমি ওই সবে তো ধরেছো। মিলেমিশে করি কাজ, হারি জিতি নাহি লাজ। তা তুমিও কি করছো? এটা কাটা হচ্ছে।
আগে বন জঙ্গল সাফাই করে দিচ্ছে।
সেই এটা আয়ুষের আয়ুষ এখন পরে। আজ মঙ্গলবার, জঙ্গল সাফ করার দিন।
হয়েছে।
হুম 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 হুম। এইভাবে এই জায়গাকে এ শিশুর বাসযোগ্য করে তুলছি আমরা। আগে ঘা দিয়ে নাও। হুম, বড় ঝমনায় ঘা দাও, বড় ঝমনায় ঘা দাও।
ঘন হয়ে হয়ে আছে।
হুম,
বাবা কত বড় করে হয়েছে না,
সাবধানে।
হাত দেওয়া সত্যিই রে, কিছু দেখা যায় না ভিতরে।
কুচ করে আওয়াজ হলো কি? আর বর্ষা হলে জোঁকও হবে সেই পরিমাণে।
কত বড় ঘাস হয়েছে।
চাকরি ছেড়ে দিয়ে ঘাস কাটছো?
কথায় আছে তো, মানে তুমি কাজ করবে না ঘাস ছিঁড়বে, পড়াশোনা করবে না তুমি ঘাস কাটবে। এক কথা প্রবাদ বাক্য ছিল সব।
বলে বাড়ি থেকে ঘাস কাটবে, ঘাস কাটো।
পড়াশোনা না করলে বলে না তুমি কি ঘাস ছিঁড়বে, সেই অবস্থা। এখন আমাদের ঘাস কাটার পালা।
একজন দিদিভাই লিখেছে যে সীমার খুব দুঃখ, সীমা কালো হয়ে গেছে। এটা সীমার দুঃখ না দিদিভাই, এটা সবাই লিখছে তাই আমরা বলছি। আর
কি করো, পুজো পড়াবে?
খড়ের সঙ্গে দিয়ে দাও।
এক পাল করে এর ভিতরে পড়ে শুকিয়ে আছে,
আবার জন্মিয়েছে।
কত হয়েছে।
হাত কাটেননি তো?
গেছে মনে হয় চিড়ে,
চলে এসো, পারে কেটে দিচ্ছি।
অল্প একটুখানি বাকি আছে। বিরাট বুদ্ধি ধরেছে তো,
অনেকটা উঁচুর উপরে না দেওয়া, ওইটা ছাড়া কোনো লাইন পাচ্ছি না। ঠিক হয়নি,
হেভি বুদ্ধি করেছে।
যতটা জল দেওয়া দিয়ে দিই না।
দিয়ে দাও।
ও আর ওই জলটা ধরে রাখতে পারলে ভালো হতো, থাকছে না তো, চলে যাচ্ছে। উপরের দিকে ফাঁকা পাচ্ছি না, ওখান থেকে বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ, ওই মাথাটা দিয়েছ,
হ্যাঁ দিয়ে দিচ্ছি, এটা বাকি আছে, ওটা দিয়ে দিচ্ছি, ওটা দিয়ে দিচ্ছি।
এটা হয়ে গেছে,
এটা প্রথমে দিয়েছিলাম।
ঠিক বুদ্ধি করেছ।
কাজ করে শান্তি পাচ্ছে না, একটু একটু করে কাজ হচ্ছে আর বন্ধ হয়ে যাচ্ছে।
এবার দেয়াল,
জলগুলো দিয়ে দিই, এটা ভেজে শুকিয়ে গেছে, এটা আগে দিই।
এটা এটা এই চেম্বারের পার্টিশন, এই মাথাতে ধরো।
শুকাদিন হলো তো আজকে নিয়ে, শুক্রবার না শনিবার গেঁথেছিল।
প্রথম দিন গেঁথেছিল না? হুম হুম, শুক্রবার গেঁথেছিল।
শুক্র শনি রবি সোম মঙ্গল বুধবার।
আর না দিলেও হয় তো নাকি? বলে 72 ঘন্টা ভিজিয়ে রাখতে হয় না।
দুপুরবেলা ওই ঝড় উঠলো না, ওইদিকে কাজে ব্যস্ত হয়ে গেলাম, এখানে জলটা দেওয়া হলো না দুপুরবেলা। আজকে
এখন রাতে কি করে, এখন তো আবার ঠিক হয়ে গেছে আকাশ,
পুরো শুকিয়ে গিয়েছে, ওই টাইমে জলটা দিতে পারলে কাজ হতো।
রাতে আবার কি করে,
যদি জোরে বৃষ্টি হয় সে ভালো, কিন্তু আবার ওইদিকে আবার চিন্তা।
ঝড় ঝড় হলে চিন্তা।
রাতে খুব জোর বৃষ্টি হলে ঘুমিয়ে আছি, তখন যাবো কোথায়? আগের থেকে জানতে পারলে তো আবার ঠিক হবে, বা সন্ধ্যা থেকে হয়ে গেলে সরে যাওয়া যায়। আগে আগাম ওই বাড়ির জন্য বলে রেখেছিলাম বলে এখন আর না বলে আসছে নাকি ঝড়, আমরা দেখছি না খবরটা, খবর আমরা দেখছি না বলে বুঝতে পারছি না।
আর যদি আগাম আসে না বলে, তাহলে ওই গিয়ে দরজা ধাক্কা দিতে হবে।
কোনো চাপ নেই, তোমাদের নিয়ে চিন্তা, তারপর বেশি বাবু ও তো দৌড়ে যেতে পারবো না যেখানে খুশি।
বাড়িতে আছে কাজ ছেড়ে দিয়ে সত্যি, কিন্তু সকাল থেকে রাত পর্যন্ত কাজ করে যাচ্ছে, বিরাম নেই। তোমার শুধু এই ঘরটা বাকি আছে?
আচ্ছা, দুপুরে জল দেওয়া হয়নি না, জল প্রচুর টেনে নিচ্ছে।
শুধু এই ঘরটাও হলে হয়ে যায়।
কত সময় ধরে জল দিচ্ছে দেখেছো? জল শেষ হচ্ছে না।
চো চো করে টেনে নিচ্ছে। আমাদের এটা বিকালবেলা ঘুরতে আসার জায়গা, সন্ধে হলে আর কাউকে পাওয়া যাবে না। ওগুলো সব তুমি কাদা করেছো।
জল দেওয়া হচ্ছে আর কাদা হয়ে যাচ্ছে না।
এইগুলো লেগে যেতে পারে জানো।
এখন তোমার একটু কাজ করতে ইচ্ছা হলো,
তুমি একটানা দিচ্ছ, একসঙ্গে এক যাত্রায় পৃথক ফল হয়, একজন খাটবে
তুমিও জল দান করবে?
একজন বসে থাকবে, কেমন লাগে না?
গোধূলি বেলা এটাকেই বলা হয়। গরু গোয়ালে উঠছে। একজন দিদিভাই তার গরুগুলো নিয়ে বাড়ির দিকে রওনা দিয়েছে। মায়াবী গ্রামটা অন্ধকার ঢেকে ফেলার আগের মুহূর্ত। আবছা আলোয় দেখা যাচ্ছে। গাছগুলো কিন্তু ঘুমিয়ে পড়েছে। ওরা ঘাস পেয়েছে, খাচ্ছে, যাবে না। আর দিদিভাই ডাকছে, তবুও বলছে যাব না। কি তৃপ্তি করে ঘাসগুলো খাচ্ছে। বাচ্চা আছে একটা ছোট্ট বাচ্চা পুচকে। কি খবর? মার সঙ্গে একটু চেষ্টা করো ঘাস চিবানোর, শিখে যাবে। ওই মা খাচ্ছে, ও কি সুন্দর করে চারিদিকে দেখছে। গায়ে হাত দিতে গেলেই পালিয়ে যাবে ভয়ে। দিদিভাই আবার ফিরে আসছে ওর জন্য, ও যাচ্ছেই না। ও চিন্তা করছে মা কি করে, মা খাচ্ছে, ও তো খেতে পারে না। দেখছে মুখ দিয়ে দিয়ে। ও ওই ছোটা শুরু করে, এটা হরিণের মতো ছোটে। বাচ্চাটা কতদিন হলো? 3-4 দিন। ও কি সুন্দর। সূর্য ডোবার আগের মুহূর্ত। আমি একটু রাস্তার দিকে বেরিয়ে হাঁটছি, কিন্তু আমাদের আয়ুষের বাবার এখনো কাজ শেষ হয়নি, ঘর ভেজানো হয়ে গেছে, এখন দিচ্ছে বাগানে জল। বাগানগুলো প্রতিদিন, একদিন আমি বলেছি একদিন ছাড়া ছাড়াই দাও, প্রতিদিন দিয়ে তুমি পারবে কেন? কষ্ট হয়ে যাচ্ছে চারিদিককার ওদিকে। ঘরে তো অনেকবার, অন্তত 4বার 5বার কোনো কোনো দিন জল দিতে হচ্ছে, প্রচুর রোদ হয় তার জন্য। আমি ওই ওই হ্যাঁ ওইখানটা ভালো করে জল দাও। আমি ওখানে রাম তুলসীর দানা দিয়েছি। হ্যাঁ হ্যাঁ ওখানটায় রাম তুলসীর দানা দিয়েছি। আর ওই বস্তায় আদা দেবো বলে ভরে রেখেছি, এখনো কিন্তু দেওয়া হয়নি। আদা আনতে হবে। তবে এইখানে দুটো বস্তা ভরেছি আর ওইখানে একটা, আরো বস্তা ভরবো। যত সিমেন্ট খালি হবে আদা আনবে চৌকলা দেখে, মানে ওই মানে কচ বেরোচ্ছে সেরকম দেখে। এখানটা প্রতিদিন নেতা দেওয়া হয় বলে কি সুন্দর একদম চকচকে হয়ে থাকে। একদিন না দিলে আবার দৃশ্যটা পাল্টে যায়, আস্তে আস্তে ধুলো উঠে যায়।
ভেন্ডি গাছগুলো ভালো হলো, আর নোটে শাকগুলো বেরিয়ে তাই কেটে গেল না কি হলো কি জানি।
অতিরিক্ত গরম আর
ছোট ছোট নোটে গাছ তো কেটে গেল না কি হলো।
জল দেওয়াটা এইভাবে হয়নি মনে হচ্ছে। জল গড়ার থেকে দিয়ে ভিজে দিতে পারলে তবে কাজ হতো।